KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের শুটিং শুরু হলো দাউদ হোসেন পরিচালিত সিনেমা আমি স্বনির্ভর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 1905 থেকে 1910 পর্যন্ত কৃষি সমবায় অভিযান নিয়ে, কৃষি সমবায় সমিতির স্বনির্ভরতাকে নিয়ে কলকাতায় চলছে 3 দিন ধরে শুটিং। অভিনয় করতে দেখা গেল কলকাতার টলিপাড়ার অভিনেতা হিমাদ্রি দেবাশিস ব্যানার্জি, স্নেহাশিস, পূজা ব্যানার্জি, সান্ত্বনা বোস, ডি মুখার্জি, মৌসুমী, শিশু শিল্পী সমাদৃতা সহ অনেককেই। কেন্দ্র ও রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি মানুষকে স্বনির্ভর করা। আমাদের দেশে চাষিদের স্বনির্ভর করার লক্ষ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ প্রদান করছেন কৃষি সমবায় সমিতি। আর সে নিয়ে মুর্শিদাবাদ ধুলিয়ানের ছেলে আবার নতুন চমক দিচ্ছেন কৃষকদের জীবনযাপন নিয়ে সমবায় সমিতির স্বনির্ভরতাকে উল্লেখ করে সিনেমা আমি স্বনির্ভর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিচালক দাউদ হোসেন বলেন, এই ধরনের সিনেমা এখনো পর্যন্ত হয়নি। রবীন্দ্রনাথের জীবন কাহিনীতে কৃষি সমিতিও একটা উল্লেখযোগ্য অভিযান, সেটা নিয়ে গল্প লিখতে শুরু করলেন দাউদ হোসেন। দাউদ হোসেনের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ফরাক্কা অর্জুনপুরের ভূমিপুত্র মোশাররফ হোসেন। মোশাররফের মাথায় হাত পাওয়ায় এবং নানান ধরনের তথ্য পাওয়ায় দাউদ হোসেন লিখে ফেললেন বাংলা সিনেমা আমি স্বনির্ভর। শুটিং চলছে কলকাতায়, তবে সপ্তাহ খানেকের মধ্যেই ফরাক্কা ও মুর্শিদাবাদের কৃষি এলাকায় শুটিং হবে, এমনটাই জানালেন পরিচালক দাউদ হোসেন। পরিচালক দাউদ হোসেন আরও বলেন, এই সিনেমাটি দেখার পর মানুষ নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করবে, পরনির্ভরশীল না হয়ে নিজে স্বনির্ভর হবে। কি বলছেন শুটিং স্পটে অভিনেতা, অভিনেত্রী ও পরিচালক দাউদ হোসেন ও আমরা শুনবো বেশি সময় সমিতির ম্যানেজার মোশাররফ হোসেনের মুখে কথা।
নমস্কার, আমি হিমাদ্রি। খুব ভালো লাগলো এই আজকে কেন্দ্র মানে রাজ্য সরকার যে আমাদের এই সমস্ত স্কিম করেছে, তাতে অনেক চাষিরা উপকৃত হচ্ছে, অনেক মহিলারা উপকৃত হচ্ছে, স্বনির্ভর হয়ে তারা সব একে একে কাজ করছে। এটা সত্যিই ভালো ভালো দিক। আমি আজকে এই থিম নিয়ে যে অভিনয়টা করলাম গল্পটাতে, আমার সত্যি খুব ভালো লেগেছে করে। আর দাউদকে অ্যাপ্রিসিয়েট করি এই জন্যেই, দাউদের পরিচালনাও খুব ভালো। যাই হোক, আপনারা দেখবেন।
আমি যেটা আজকে কাজ করছি স্বনির্ভর, তো দাউদ পরিচালিত, খুব ভালো লাগছে কাজ করে। আর স্বনির্ভর গল্পটা হচ্ছে কি, গ্রামের লোকেরা যেভাবে চাষ আবাদ, কৃষি আবাদি করে স্বনির্ভর হচ্ছে, তো সেই আমি শহরের মেয়ে, সেই সমস্ত তথ্য কিভাবে ওরা করছে কি না, কিভাবে স্বনির্ভরটা হচ্ছে, সেটাই জানার জন্য আমি শহর থেকে গ্রামে যাচ্ছি। তো আপনারা দেখবেন, খুব ভালো লাগবে স্বনির্ভর।
নমস্কার, আমি দেবা। আমি স্বনির্ভর এই ছবির কাজ আমরা করছি, আজকে কলকাতাতে করছি। দাউদ ভাই পরিচালনা করেছে, ছবিটি প্রযোজনা করছে মোশাররফ দা। তো খুব ভালো সাবজেক্ট যে কৃষি সমবায় সমিতি, এটা সবাই জানে যে এখান থেকে ঋণ নিয়ে প্রত্যেকটা আজকে কি স্বনির্ভর হবো, এটা আমাদের প্রত্যেকের অধিকার। আমরা পৃথিবীতে এসেছি, আমরা মানুষ হিসেবে এসেছি, আমাদেরকে স্বনির্ভর হতে হবে। তো এক্ষেত্রে কৃষি সমবায় সমিতি মানুষকে যে করছে, ঋণ দিচ্ছে, এক্ষেত্রে গ্রামে গঞ্জে মানুষ প্রচুর উপকৃত হচ্ছে।
সুযোগ করে দিয়েছে,
তো এই সাবজেক্টের উপরে সিনেমাটা, এই ব্যাপারটা আরও মানুষের, অনেক মানুষ হয়তো জানে না এখনো পর্যন্ত, সেটাও সেই সমস্ত মানুষের কাছে যাতে পৌঁছে যায়, প্রত্যেকটি মানুষ যাতে স্বনির্ভর হতে পারে, তো এই লক্ষ্য নিয়ে এই সিনেমাটা করা হচ্ছে। আমি স্বনির্ভর এই ছবিতে আমি একজন কৃষকের চরিত্রে অভিনয় করছি, যে কৃষি সমবায় সমিতি থেকে ঋণ নিচ্ছে, নিয়ে তার আগে আমার জীবন কী ছিল, তার পরবর্তী আমার জীবনে কী হলো, এই ওঠা পড়াগুলো আপনারা এই সিনেমার মাধ্যমে দেখতে পাবেন। আমার নাম দেবা ব্যানার্জি।
এই গল্পটা হচ্ছে স্বনির্ভর হওয়ার গল্প। এই দাউদ পরিচালিত এই যে স্বনির্ভর হওয়ার গল্পটা হচ্ছে না, এটা অবশ্যই দেখবেন, অনেক ভালো লাগবে। তাছাড়া না উপকার হবে এটা থেকে, কিন্তু এখনকার বর্তমান যুগের ছেলেমেয়েরা অনেক কিছু শিখতে পারবে, আমাদেরও ভালো লাগবে। চাষিরা আমাদের পরম বন্ধু, চাষিরা অনেক দূর এগিয়ে যাক, অনেক ভালো থাকুক চাষিরা।
আমি স্বনির্ভর এই নিয়ে সিনেমা শুটিং চলছে কলকাতায়। আমাদের দেবাদা রয়েছেন, দেবা স্যার রয়েছেন এবং আমাদের হিমাদ্রিদা রয়েছেন এবং আরও আর্টিস্ট রয়েছে। আমাদের কলকাতায় কদিন ধরেই শুটিং চলছে। তবে এই সাবজেক্টটা কিন্তু আনকমন সাবজেক্ট। আমরা রবীন্দ্রনাথের সাহিত্য পড়েছি, রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ পড়েছি, রবীন্দ্রনাথের উপন্যাস পড়েছি। রবীন্দ্রনাথের একটা সাবজেক্ট যে একটা অভিযান 1905, তারও আগে থেকে শুরু হয়েছিল, 1905 থেকে 1910 সাল পর্যন্ত যে অভিযানটা হচ্ছে কৃষি সমবায়ের ওপর যে অভিযান। আমি মোশাররফদাকে ধন্যবাদ জানাবো, কারণ মোশাররফদা তিনি তথ্য আমাকে অনেক কিছু দিয়েছেন। সিনেমা শুটিং আমাদের কলকাতায় চলছে এবং খুব তাড়াতাড়ি আমরা কদিনের মধ্যে আমরা মুর্শিদাবাদে আসছি। সেখানে কৃষি ইত্যাদি ইত্যাদি বা একটা মানুষ কৃষি সমবায় সমিতি থেকে ঋণ নিয়ে কিভাবে মানুষ আজকে ডেভেলপ হচ্ছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, কিভাবে মানুষ এগিয়ে যাচ্ছে এবং স্বনির্ভর হচ্ছে। আর প্রত্যেকটা মানুষের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে সরকার এবং কৃষি সমবায় সমিতি রয়েছে। আর সেই নিয়েই সিনেমা আপনারা অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন।